সুপ্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবার নতুন একটা বার্তা নিয়ে চলে আসলাম। আজকের যে বার্তাটা থাকছে, যদি কখনো আপনি হঠাৎ করেই আপনি অথবা আপনার পরিবারে বা স্বজনের কেউ যদি দেখা যায় হঠাৎ করে অতিরিক্ত ব্যথা পেয়েছেন মাজায় অথবা কোমরে, এটি মাঝে মধ্যে চলাফেরার ক্ষেত্রে হতে পারে, যেমন আমাদের বাইক দুর্ঘটনার কবলিত কারণে, রোড অ্যাক্সিডেন্টের কারণে, এমনি যানবাহনের ত্রুটির কারণে আমরা পড়ে যেতে পারি বা দুর্ঘটনার কবলে পড়তে পারি। সেমতো অবস্থায় যদি সেরকম ব্যথা হয়ে থাকে, আমি আজকের ব্যথাটা যেটা বলছি সেটি পায়ে অথবা কোমরে, যদি এমন কোনো একটি স্থানে যদি আপনি ব্যথা পেয়ে থাকেন, সেক্ষেত্রে কি করবেন ভাবছেন? যদি আপনার বয়স 50-এর ঊর্ধ্বে হয়ে থাকে, যদি মনে করেন আপনি ইঞ্জেকশন নিতে ভয় পাচ্ছেন বা এইসব ব্যবধান আপনি যাবেন না, সেক্ষেত্রে আপনাকে ভালো একটা মেডিসিনের নাম বলতে পারি, সেটি হলো জয়েন্ট ফ্লেক্স 40। এটি একটা হার্বাল মেডিসিন, এটি উৎপাদিত কোম্পানি অ্যারিস্টো ফার্মা। এটি বর্তমান প্রাইস নিতে পারে 25 টাকা। এই মেডিসিনটি দুবেলা সেবন করবেন, সকালে একটা রাতে একটা। এটি সেবন করলে আপনার যে অত্যাধিক ব্যথাটা রয়েছে সেটি খুব দ্রুত কমতে শুরু করবে এবং কি আপনি আগের থেকে অনেক সুস্থতা অনুভব করবেন আশা করা যায়। এই মেডিসিনটি যে যতটা কাস্টমারকে দিয়েছি সবাই ফিডব্যাক ভালো দিয়েছে এবং খুব ভালো কাজ করে এটি। এটি আপনি সাথে খেতে হলে অবশ্যই একটি অমিপ্রাজল বা ইসোমিপ্রাজল এ জাতীয় যে মেডিসিনগুলো রয়েছে সেটি একটা সেবন করতে পারেন, তাহলে আরও দ্রুত কাজ করবে। আর যদি ব্যথাটা এর থেকেও যদি মনে হতে পারে যে ব্যথাটা আরও খুব ডিপ বা ডিপ মার্সেল আপনার চলে গেছে, সেক্ষেত্রে আপনি একটি ন্যাপ্রোসিন জাতীয় যে মেডিসিনটা সেটি অবশ্যই খেলে আরও দ্রুত ভালো কাজ করবে আশা করা যায়, এবং এটি খুব ভালো একটা ট্রিটমেন্ট হবে যদি দুই বেলা আপনি সেবন করে থাকেন। Thank you দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম।